আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। BBA 4th year advanced accounting 2 এবং অ্যাকাউন্টিং থিওরি বইয়ের chapter valuation of goodwill and share থেকে 1 নম্বর ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে সম্পূর্ণ অধ্যায়ের বেসিকটা প্রথমে তোমাদের খুব ভালো করে বুঝিয়ে দিব, তারপর গুরুত্বপূর্ণ একটা অঙ্কের সমাধান বোঝাবো। সকল শিক্ষার্থীরা ক্লাসের বিষয়বস্তু বুঝতে পারবেন, শর্ত একটা, এক সেকেন্ডও টানা যাবে না, ধৈর্য ধরে তোমাদেরকে ক্লাসটা দেখতে হবে। তাহলে আমি মূল আলোচনায় যাচ্ছি। নতুন শিক্ষার্থী যারা আছো, আমার YouTube channel, Facebook page subscribe, follow করে রাখো। ভিডিও ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অথবা আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজের হোম পেজে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আমার সাথে পেইড কোর্স সম্পর্কে কথা বলতে পারো। আচ্ছা, তাহলে এক এক করে বেসিকটা বুঝিয়ে দেই। প্রথমে এখানে কি আছে, চ্যাপ্টারের নাম valuation of goodwill. গুডউইলের বাংলা অর্থ হলো সুনাম, আর ভ্যালুয়েশন মানে হলো মূল্যায়ন, তার মানে সুনামের মূল্যায়ন। প্রশ্ন হলো সুনামের মূল্যায়ন কি, সুনাম কি, এটা যদি আমরা বুঝতে পারি, তারপর আমরা অধ্যায়ের যত ধরনের ম্যাথ আছে, যত ধরনের বেসিক আছে, নিয়মকানুন আছে, সব আমরা পারবো। গুডউইলের বাংলা অর্থ সুনাম। যেমন ধরো, কোনো একটা মার্কেটে সমজাতীয় বা একই রকম তিনটা ব্যবসা প্রতিষ্ঠান আছে। একটা ব্যবসা প্রতিষ্ঠান মাসে ইনকাম করে 1 লক্ষ টাকা, আরেকটা ব্যবসা প্রতিষ্ঠান মাসে ইনকাম করে 2 লক্ষ টাকা, আরেকটা ব্যবসা প্রতিষ্ঠান মাসে ইনকাম করে 3 লক্ষ টাকা। তো তোমার কাছে প্রশ্ন যে কোনটার সুনাম বেশি বলো তো? নিশ্চয়ই যেটা বেশি ইনকাম করে সেটার সুনাম বেশি। আচ্ছা, এটা হলো সুনাম, মানে যে ব্যবসায়ের সুনাম যত বেশি সেই ব্যবসায়ের বিক্রয় তত বেশি। আর বিক্রয় বেশি হওয়ার কারণে নগদও ব্যবসা প্রতিষ্ঠান বেশি পায়, আর নগদ বেশি পায় তার মানে সম্পদ পেয়ে থাকে, এক্ষেত্রে সম্পদটা বৃদ্ধি পায়। তার মানে সুনামের কারণে ব্যবসায়ের নগদ বৃদ্ধি পাচ্ছে। এই জন্য সুনামকেও একটা সম্পদ বলা হয়। সুনামকে অস্পর্শনীয় সম্পদ বলা হয়, যেটা স্পর্শ করা যায় না। তারপর এটাকে আবার স্থায়ী সম্পদও বলা হয়, কারণ এটা এক বছরের চাইতে বেশি সময় পর্যন্ত থাকতে পারে।
তার পরবর্তী প্রশ্ন হলো যে সুনাম মূল্যায়নের প্রয়োজন কি? ওই যে একটু আগে বললাম, একই মার্কেটে তিনটা ব্যবসা প্রতিষ্ঠান আছে। এখন এই তিনটার মধ্য থেকে যদি আমাকে কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠান ক্রয় করতে হয়, তাহলে প্রথমে আমি কি চিন্তা করব? আমি চিন্তা করব যে কোন ব্যবসা প্রতিষ্ঠানের বিক্রয় বেশি, সুনাম বেশি, এটাই তো আমি চিন্তা করব। তারপরে দেখব যে যেটার বিক্রয় বেশি, সুনাম বেশি, সেটাই আমি ক্রয় করব। তাহলে কি সুনাম মূল্যায়নের প্রয়োজনীয়তা আছে? অবশ্যই আছে। এখন এই সুনামটা কিন্তু মূল্যায়ন করা যায়। তুমি যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের গুডউইল অথবা সুনাম এটা মূল্যায়ন করতে পারবে। তাহলে কিভাবে? তিনটা পদ্ধতি আছে যেগুলো 10 মার্কসের হয়ে তোমাদের পরীক্ষায় থাকবে। ধারাবাহিক ক্লাসের মধ্যে তো আমি সব কিছুই বুঝিয়ে দিব, বুঝবেন না এরকম শিক্ষার্থী পাওয়া যাবে না ইনশাআল্লাহ। তিনটা পদ্ধতির মধ্য থেকে এক নম্বরটা হচ্ছে সুপার প্রফিট মেথড, দুই নম্বর হলো ক্যাপিটালাইজেশন মেথড, তিন নম্বর হলো সুপার প্রফিট ক্যাপিটালাইজেশন মেথড। এক এক করে আমি তোমাদের নিয়মগুলো দেখাবো, ধারাবাহিক ক্লাসের মাধ্যমে তোমাদেরকে বোঝাবো। এখন প্রথমে যাচ্ছি সুপার প্রফিট মেথডে। সুপার প্রফিট মেথডে সুনাম নির্ণয় করার জন্য আলাদা করে তোমাদেরকে 6টা স্টেপের কাজ করতে হবে। মানে 1 2 3 4 5 6, 6 পর্যন্ত যখন চলে যাবে তখনই তুমি সুনামটা পেয়ে যাবে। কোন মেথডে? সুপার প্রফিট মেথডে। এগুলোকে কঠিন ভাবার কোনো প্রয়োজন নাই, ক্লাস থেকেও সহজ হয়ে যাবে। আচ্ছা, তাহলে 6টা স্টেপ কি? এক নাম্বার স্টেপ, সময় যাতে কম লাগে এই জন্য আমি আগে থেকে লিখে নিয়ে এসেছি। একটা একটা করে যদি এখন হাতে কলমে লিখি তাহলে সময় লেগে যাবে, এই জন্য এটা আমি আগে থেকে লিখে নিয়ে এসেছি। তো এক নম্বর স্টেপ, এটার নাম হচ্ছে capital employed, calculation of capital employed. বাইর করার নিয়ম কি? বাইর করার নিয়ম হলো, যারা ফার্স্ট ইয়ার থেকে আমার ক্লাসগুলো দেখতেছো, এখন যদি তোমাদেরকে আমি প্রশ্ন করি যে ব্যালেন্স শিটের মধ্যে কি কি থাকে, আমি জানি সবাই উত্তর দিতে পারবেন। ব্যালেন্স শিটের মধ্যে সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব, এই তিনটা থাকে। আচ্ছা, তো তোমাকে সুনাম মূল্যায়নের জন্য একটা ব্যালেন্স শিট দেওয়া হবে, মানে প্রশ্ন হিসাবে তোমাকে সুনাম মূল্যায়নের জন্য একটা ব্যালেন্স শিট দেওয়া হবে। ওই ব্যালেন্স শিট থেকে তোমাকে ধাপে ধাপে 6টি স্টেপের কাজ করে সুনামটা মূল্যায়ন করতে হবে। তারপর বিগত বছরের আয় এগুলা দেওয়া থাকবে, তো এগুলা তোমরা ধারাবাহিক ক্লাসে পেয়ে যাবে, কোনটার পরে কী থাকবে। তো যে ব্যালেন্স শিট দেওয়া থাকবে ওই ব্যালেন্স শিট থেকে যত সম্পদ আছে সেই সম্পদগুলোর বর্তমান মূল্য, পিবি অফ অল অ্যাসেটস, বর্তমান মূল্যটা তোমাকে এখানে বসাতে হবে। হতে পারে ক্যাশ অথবা account receivable, inventory, land building, goodwill, trading investment, এগুলো। আচ্ছা, এখন কেউ যদি আমাকে বলো যে অ্যাকাউন্ট রিসিভেবলের বাংলা অর্থ কী, কোন হিসাবে পড়ে, inventory, land building, goodwill, trading investment এগুলোর বাংলা অর্থ কী, কোন হিসাবে পড়ে, তাহলে ধরে নিও যে তোমার আসলে অনেক কিছু এখনও জানার বাকি। ফার্স্ট ইয়ার থেকে তুমি আসলে ভালোভাবে ওইভাবে পড়ে আসো নাই। তো এই সমস্যা সমাধানের জন্য একটা কাজ তোমাকে এই মুহূর্তে করতে হবে। আমার যে YouTube channel Al Amin sir BBA, YouTube চ্যানেলের প্লেলিস্টে যাবে, ফার্স্ট ইয়ারের প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং বইয়ের প্রথম যে দুইটা ক্লাস আছে না, প্রথম দুইটা ক্লাস, একটা হচ্ছে বেসিক, যেখানে আমি এই দাখিলাগুলার বাংলা অর্থ ব্যাখ্যা, তারপর যে কোনো লেনদেনের জাবেদা দাখিলা নির্ণয়ের কৌশল, আমি মাত্র দুইটা ক্লাসে শেষ করেছি। দুইটা ক্লাস দেখে যদি তোমরা এই সমস্ত বইয়ের ক্লাসগুলো দেখো তাহলে এই প্রবলেমটা আর থাকবে না। তো ওই কাজটা আগে করো। আচ্ছা, ক্যাশ, অ্যাকাউন্ট রিসিভেবল, ক্যাশ মানে নগদ, অ্যাকাউন্ট রিসিভেবল মানে হচ্ছে দেনাদার, যেটা চলতি সম্পদের মধ্যে পড়ে। ইনভেন্টরি বাংলা অর্থ মজুত পণ্য, সম্পদের মধ্যে পড়ে। ল্যান্ড বিল্ডিং এগুলো স্থায়ী সম্পদের মধ্যে পড়ে। এখন গুডউইলটা যে তোমার অঙ্কের মধ্যে দেওয়া থাকবে, যদি এট কস্ট দিয়ে লেখা থাকে তাহলে গুডউইল তোমার এখানে আসবে, আর এট কস্ট দিয়ে যদি লেখা না থাকে তাহলে আসবে না। আবার বলি, গুডউইলের ক্ষেত্রে শর্তটা কি, যদি এট কস্ট এটা উল্লেখ থাকে তাহলে আসবে, না হলে কিন্তু আসবে না। ট্রেডিং ইনভেস্টমেন্ট, ব্যবসায়িক বিনিয়োগ, যেটা এখানে ট্রেডিং ইনভেস্টমেন্ট হলে আসবে, নন ট্রেডিং ইনভেস্টমেন্ট ও ব্যবসায়িক বিনিয়োগ হলে কিন্তু এখানে আসবে না। আমরা ব্যবসায়ের সুনামটা মূল্যায়ন করব, তো নন ট্রেডিং ইনভেস্টমেন্ট ও ব্যবসায়িক বিনিয়োগ এটা আনার কি প্রয়োজন আছে? প্রয়োজন নাই, এই জন্য এটা আসবে না। সম্পদের বর্তমান মূল্যটা এখানে এরকম বসিয়ে যোগ করে নেবেন, সেটা থেকে বাদ দিবেন কারেন্ট লাইবিলিটি বা চলতি দায়। হতে পারে account payable, notes payable, bank overdraft. Accounts payable মানে পাওনাদার, নোটস পেবল প্রদেয় বিল, আর ব্যাংক ওভারড্রাফট মানে ব্যাংক জমাতিরিক্ত। এগুলা যে কোনোটা থাকতে পারে, আলাদা করেও বলা থাকতে পারে, সরাসরি কারেন্ট লাইবিলিটি এগুলো বলা থাকতে পারে। তো যোগ করে নেবেন, যোগ করে এখানে যোগফলটা বসাবেন। উপরে যে সম্পদের টাকা, সম্পদের টাকা থেকে দায়ের টাকা বিয়োগ করলে এখানে যে টাকাটা চলে আসবে এটার নাম হচ্ছে ক্যাপিটাল এমপ্লয়েড। তো এটা বোঝাতে পেরেছি, এটার নাম হলো ক্যাপিটাল এমপ্লয়েড। মানে যে কোনো অঙ্কের মধ্যে ক্যাপিটাল এমপ্লয়েড তুমি কিভাবে বাইর করবে, চলতি বা স্থায়ী যে কোনো সম্পত্তি থাকুক না কেন সেটার প্রেজেন্ট ভ্যালুটা তুমি আগে এইভাবে এখানে যোগ করে নিবে। শুধুমাত্র গুডউইল এট কস্ট দিয়ে লেখা থাকলে আসবে, আর ট্রেডিং ইনভেস্টমেন্ট হলে আসবে, নন ট্রেডিং ইনভেস্টমেন্ট হলে আসবে না, এতটুকুই। তারপর এখান থেকে কারেন্ট লাইবিলিটিসগুলো যোগ করে যদি আমি উপর থেকে বিয়োগ করে দেই সম্পদের টাকা থেকে, দেন আমি ক্যাপিটাল এমপ্লয়েড পেয়ে যাই। এক নম্বর স্টেপের কাজ শেষ।
এবারে step number 2, calculation of average capital employed তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে এটা নির্ণয় করার নিয়মটা কি? এটা নির্ণয় করার নিয়ম হলো উপর থেকে ক্যাপিটাল এমপ্লয়েড মানে 1 নম্বর স্টেপ থেকে ক্যাপিটাল এমপ্লয়েডের টাকা প্রথমে এখানে বসাও। ওকে, সকল অঙ্কের মধ্যে কিন্তু একই নিয়ম। তারপর কারেন্ট ইয়ার প্রফিটটা, half of current year profit তোমাকে এখানে মাইনাস করতে হবে। এখন কি করা যায়, কারেন্ট ইয়ার প্রফিটটা তোমাকে এখানে প্রথমে বসাতে হবে। নন ট্রেডিং ইনভেস্টমেন্টের ইন্টারেস্ট মাইনাস করতে হবে অল টাইম। যদি অঙ্কের মধ্যে থাকে ইন্টারেস্ট অন ডিবেঞ্চার, ঋণপত্রের ইন্টারেস্ট প্লাস করতে হবে অল টাইম, সব সময়। নন ট্রেডিং ইনভেস্টমেন্ট হলে মাইনাস করবেন, ডিবেঞ্চারের ইন্টারেস্ট হলে প্লাস করবেন সব সময়। দেন টাকাটা যোগ করে নেবেন। ইনকাম ট্যাক্স অঙ্কের মধ্যে উল্লেখ থাকবে কত পার্সেন্ট, সেটা এখানে বিয়োগ করবেন। বিয়োগ করে দিলে যে টাকাটা পাবেন এটাকে 2 দ্বারা ভাগ করে তখন এটা হাফ হয়ে গেল, টাকাটা এখানে বসান। উপরের টাকা থেকে এটা বিয়োগ করেন, বিয়োগ করে যে টাকাটা পাবেন ওইটার নাম এভারেজ ক্যাপিটাল এমপ্লয়েড। এটাকে কঠিন ভাবার কোনো দরকার নেই, এখনও তো আমি অঙ্কের সমাধানই বোঝাই নেই, সহজে তোমরা বুঝবে, চিন্তার কারণ নেই। এই গেল একটা নিয়ম। আচ্ছা, তারপর 3 নম্বর স্টেপে calculation of average maintainable profit. Average maintainable profit বাইর করার নিয়ম, শুরুতে বাইর করতে হবে এভারেজ প্রফিট। অঙ্কের মধ্যে কয়েকটা বছরের প্রফিট দেওয়া থাকবে, আয় দেওয়া থাকবে, আয়গুলো এখানে যোগ করবেন। যতটা বছরের প্রফিট দেওয়া থাকবে নাম্বার অফ ইয়ার দ্বারা ভাগ করবেন। ওকে, এটা দ্বারা ভাগ করবেন, ভাগ করে টাকাটা এখানে বসাবেন। তারপর এখানে যোগ বিয়োগ কিছু অ্যাডজাস্টমেন্ট, আগেরটার মতো কিন্তু নন ট্রেডিং ইনভেস্টমেন্ট হলে বিয়োগ করবেন, এই যে বিয়োগ করা হলো। ইন্টারেস্ট অন ডিবেঞ্চার, ডিবেঞ্চারের ইন্টারেস্ট থাকলে যোগ করবেন, যোগ করা হলো। ডেপ্রিসিয়েশন থাকলে বিয়োগ করবেন, বিয়োগ করা হলো। অ্যাকাউন্ট ডেপ্ট অথবা ব্যাড ডেপ্ট এক্সপেন্স থাকলে এখানে বিয়োগ করবেন, এই যে বিয়োগ করা হলো। তারপর টাকাটা এখানে যোগ করবেন, ইনকাম ট্যাক্সটা বাদ দিবেন, এটাই হচ্ছে এভারেজ মেনটেইনেবল প্রফিট। এখানে আবার আরেকটা কথা, সেটা হচ্ছে এই যে ডেপ্রিসিয়েশন আর অ্যাকাউন্ট ডেপ্ট যেটা, এটা কিন্তু আগেরটাতে মাইনাস করতে হবে। এগুলো যদি থাকে, এগুলোর সাথে এই যে এই নন ট্রেডিং ইনভেস্টমেন্ট, ডিবেঞ্চারের ইন্টারেস্ট, এগুলোর সাথে কিন্তু একই রকম কাজ, ওইগুলো থাকলেও আনতে হবে। যদিও আমি এখানে দেখাই নাই, এগুলো কিন্তু আনতে হবে। ওকে, এই দুইটার মধ্যেই আসবে। তারপর calculation of normal profit. Normal প্রফিটের সূত্র এভারেজ ক্যাপিটাল এমপ্লয়ের 2 নম্বর স্টেপে যেটা বাইর করেছি, এটাকে নর্মাল রেট অফ রিটার্ন দ্বারা গুণ করলে পাওয়া যাবে। নর্মাল রেট অফ রিটার্ন এটা আবার অঙ্কের মধ্যে দেওয়া থাকবে।
5 নম্বর স্টেপ এখানে calculation of super profit, average maintainable profit যেটা, এটা থেকে নর্মাল প্রফিটটা বিয়োগ করতে হবে। কোথায় নর্মাল প্রফিট? এই যে নর্মাল প্রফিট 4 নম্বর স্টেপে পাওয়া যাবে। আর এভারেজ মেনটেনেবল প্রফিট কোথায় পাওয়া যাবে? এই যে এটা 3 নম্বর স্টেপে পাওয়া যাবে। তো এগুলো এক এক করে আমি তোমাকে বুঝিয়ে দিব। Step number 6, calculation of goodwill. তো এই যে তুমি 5 নম্বর স্টেপে সুপার প্রফিটটা বাইর করবে না, এখানে যে টাকাটা, এটাকে এই সুপার প্রফিটকে নাম্বার অফ ইয়ার পারচেজ দ্বারা গুণ করবে, তখন উত্তরটা তুমি পেয়ে যাবে, মানে গুডউইল পর্যন্ত তুমি চলে আসছো। ক্যালকুলেশন অফ গুডউইল এখন প্রয়োগ করে দেখাবো, একটা অঙ্কের মধ্যে প্রয়োগ করে দেখাবে, তাহলে একেবারে ইজি হয়ে যাবে। আচ্ছা, তার পরবর্তী যেগুলো, এই যে নিয়মগুলো, এগুলো আজকের ক্লাসে আলোচনা করব না, এগুলো ধারাবাহিক ক্লাসে থাকবে, মানে যখন যেটার প্রয়োজন তখন সেটাই আমি তোমাদেরকে বোঝাবো। ক্লাস তোমরা একেবারে ফুল স্ক্রিন করে দেখো, দেখতে যাতে কোনো অসুবিধা না হয়। তো এখানে একটা প্রশ্ন, আরেকটা কথা বলি তোমাদের আত্মবিশ্বাস বাড়ানোর জন্য। এই যে গাণিতিক বইগুলো প্রতি বছর কিন্তু কমন থাকে আমার ক্লাসগুলো থেকে, গত বছরও কিন্তু কমন ছিল। এই যে advanced accounting 2 গত বছর কিন্তু 100% মার্কসটা কমন ছিল, অ্যাকাউন্টিং থিওরি 100% মার্কসটা কমন ছিল। সুতরাং ধৈর্য ধরে তোমরা ক্লাসগুলো দেখো। তো এই জায়গায় আছে the balance sheet of Duxba company limited as at 31/1/2017, 31 December 2017 is given below. তো কী কী দেওয়া আছে লক্ষ্য করো, এটা হচ্ছে একটা ব্যালেন্স শিট। তো ব্যালেন্স শিটের মধ্যে সাধারণত সম্পদ সমান দায়যোগ মালিকানা সত্ত্ব সেটা দেখাতে হয়। তোমরা তো জানো হিসাব হলো 5টা, সম্পদ, ব্যয়, আদায়, মালিকানা সত্ত্ব। আয় এবং ব্যয় সেটা কিন্তু ইনকাম স্টেটমেন্টে চলে আসে, সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব সেটা ব্যালেন্স শিটে চলে আসে। তো যেহেতু সম্পদ সমান দায়যোগ মালিকানা সত্ত্ব দেখাতে হয়, পার্টিকুলার্স বলে এখানে যেগুলো আছে, এখানে আমি গুডউইল দেখতে পাচ্ছি, ল্যান্ড অ্যান্ড বিল্ডিং দেখতে পাচ্ছি, প্লান্ট অ্যান্ড মেশিনারি দেখতে পাচ্ছি, ভেহিকলস দেখতে পাচ্ছি, কারেন্ট অ্যাসেটস দেখতে পাচ্ছি। তার মানে এগুলো সম্পদ। এইদিকে যদি সম্পদ হয় তার মানে এদিকে যা আছে এগুলো দায় ও মালিকানা সত্ত্ব আছে। কেন? কারণ ব্যালেন্স শিটে দেখাতে হয় সম্পদ সমান দায়যোগ মালিকানা সত্ত্ব। দেখো না, এখানে টোটাল টাকার পরিমাণ 5,70,000, এখানেও টোটাল টাকার পরিমাণ 5,70,000। আচ্ছা, তাহলে আছে কি কি? গুডউইল আছে, land and building, plant and machinery, vehicles, current assets. এদিকে আছে পেইড আপ ক্যাপিটাল বলে 1000 অর্ডিনারি শেয়ার অফ টাকা 200 ইচ, 1000 সাধারণ শেয়ার আছে 200 টাকা করে, 1000 সাধারণ শেয়ার। তারপর 5,000 5,000 preference share of টাকা 20 ইচ, 5,000 অগ্রাধিকার শেয়ার আছে যেটা 20 টাকা করে। জেনারেল রিজার্ভ বা সাধারণ সঞ্চিতি, মালিক আয় থেকে যে পরিমাণ টাকা সঞ্চয় করে রাখে তার নাম হচ্ছে সাধারণ সঞ্চিতি। রিটেন আর্নিং, সংরক্ষিত আয়, আয়ের টাকা থেকে যে টাকাটা সংরক্ষণ করে রাখা হয় রিটেন আর্নিং আছে। আলাদা করে কারেন্ট লাইবিলিটিস আছে 2 লক্ষ টাকা। ওকে, এখন এখানে আছে on 31st December 2017 the assets were revalued as follows. Land and building 2 লক্ষ টাকা, সম্পদ পুনর্মূল্যায়িত হয়েছে, মানে সম্পদের বর্তমান মূল্যটা নির্ণয় করা হয়েছে। আমি যদি তোমাদের এটা বোঝাই, একটু ধীরে ধীরে আলোচনা করি, বুঝতে যাতে অসুবিধা না হয়। যেমন ধরো রিভ্যালুড, সম্পদের বর্তমান মূল্য নির্ণয় করা হয়েছে অথবা সম্পদ পুনর্মূল্যায়িত করা হয়েছে, এটা বলতে পারো। যেমন ল্যান্ড অ্যান্ড বিল্ডিং বর্তমানে 2 লক্ষ টাকা, আগে ছিল কত? 1,70,000। এখন ল্যান্ড অ্যান্ড বিল্ডিং একটা দেখতে পাচ্ছি 1,70,000, আরেকটা 2 লক্ষ। আমি নিব কোনটা? অবশ্যই বর্তমান মূল্য, বর্তমান মূল্যটা নিব, তখন এইটার আসবে না। তারপর প্লান্ট অ্যান্ড মেশিনারি 1,50,000, আর এখানে কি আছে 1,60,000, তাহলে এটা বাদ, আমাদের এটাই এখন গ্রহণযোগ্য, এটাই এখন গ্রহণযোগ্য। ওকে, ভেহিকলস, ভেহিকলস আছে 60,000 আর এখানে আছে 70,000, 70,000 এটা বাদ, বর্তমানে আমি নিব 60,000 টাকা, এটাই গ্রহণযোগ্য। The company earn profit after depreciation and taxation as টাকা 60,000, 70,000, 80,000 in the year 2015, 16 and 17 respectively. The company earned profit, company আয় করেছে আফটার ডেপ্রিসিয়েশন ট্যাক্সেশন, অবচয় এবং ট্যাক্সের টাকা বাদে। অবচয় এবং ট্যাক্সের টাকা যদি বাদে বলে তখন ট্যাক্স নিয়ে আর অবচয় নিয়ে আমাদের কোনো কাজ করার প্রয়োজন নাই। 60,000, 70,000, 80,000 টাকা 2015, 16, 17 সালে আয় বলা হয়েছে। আচ্ছা বলো তো বর্তমান বছরের আয়টা তাহলে কত? নিশ্চয়ই 17 সাল, তো 17 সালের আয় কত? 80,000 টাকা। আর 15 সালের আয় কত? 60,000। 16 সালের আয় কত? 70,000। 17 সাল বা চলতি বছর বা কারেন্ট ইয়ারের আয় কত? 80,000 টাকা। Valuation of goodwill is to be based on 2 year purchase of super profit. সুনাম মূল্যায়ন করা হবে সুপার প্রফিট মেথডে। সুপার প্রফিটের বাংলা অর্থ অতি মুনাফা। অতি মুনাফা পদ্ধতিতে 2 বছর ক্রয়ের জন্য 2 year purchase. It is generally considered that 10% reasonable return on tangible assets, যে এখানে বিবেচনা করা হচ্ছে 10% সম্পদের উপরে 10% রিজনেবল রিটার্ন। এটার আরেকটা নাম হচ্ছে নর্মাল রেট অফ রিটার্ন, আয়ের হার। Determine the goodwill of the company, কোম্পানির অবচয়টা নির্ণয় করো।
আচ্ছা, একটু আগে তোমাদের বলেছিলাম যে 6টা স্টেপের মাধ্যমে কিন্তু সুপার প্রফিট মেথডের গুডউইলটা নির্ণয় করতে হয়। তাহলে 1 নম্বর স্টেপটা কি? Calculation of capital employed. নিয়মটা কি? প্রথমে পিবি অফ অল অ্যাসেটস, সম্পদের বর্তমান মূল্য লিখতে হবে। সম্পদের বর্তমান মূল্য আবার এখানে যদি ক্যাশ অ্যাকাউন্ট রিসিভেবল এগুলো যাই থাকে আমরা আনবো, ইনভেন্টরি আমরা আনবো, ল্যান্ড বিল্ডিং যাই থাকে আনবো, গুডউইলটা যদি এট কস্ট দিয়ে লেখা থাকে তাহলে আনবো, না হলে আনবো না। ট্রেডিং ইনভেস্টমেন্ট থাকলে আনবো, নন ট্রেডিং ইনভেস্টমেন্ট থাকলে আনবো না। তো আমাদের বর্তমান অঙ্কটার মধ্যে দেখো গুডউইল এটা কিন্তু এট কস্ট দিয়ে লেখা নয়। গুডউইল যদি এট কস্ট দিয়ে লেখা থাকে তবেই এটা আনতে হবে, না হলে এটা আনা যাবে না। তার মানে এই গুডউইল এটা আনা যাবে না। ল্যান্ড অ্যান্ড বিল্ডিং আনতে হবে, কিন্তু টাকা কিন্তু 1,70,000 নয়, বর্তমান যে মূল্যটা 2 লক্ষ সেই টাকাটাই কিন্তু এখন আমাদের আনতে হবে। এতটুকু ক্লিয়ার? আচ্ছা, প্লান্ট অ্যান্ড মেশিনারি আনবো, কিন্তু টাকা 1,60,000 আনা যাবে না। প্লান্ট অ্যান্ড মেশিনারি 1,50,000 আনতে হবে। আমরা ভেহিকলস আনবো 70,000, কিন্তু টাকা 60,000 আনবো, 70,000 আনা যাবে না। কারেন্ট অ্যাসেটস আলাদা করে 1,40,000 আছে, তার মানে আমরা কয়টা সম্পদ এখন পাচ্ছি? 4টা সম্পদ পাচ্ছি। কি কি? Land and building, plant and machinery, vehicles, current assets. এবং এই বর্তমান মূল্যগুলো নিয়ে আসবো। ওই যে দেখো, step number one, calculation of capital employed, সংক্ষিপ্ত নাম এটাকে সি বলতে পারো। তো 1 নম্বরে ল্যান্ড অ্যান্ড বিল্ডিং 2 লক্ষ টাকা, বর্তমান মূল্যটা কিন্তু নিয়ে আসছে। প্লান্ট অ্যান্ড মেশিনারি 1,50,000, ভেহিকলস 60,000, কারেন্ট অ্যাসেটস 1,40,000, যোগ করলে টোটাল অ্যাসেটস 5,50,000 টাকা। তারপরে দেখো তোমাদের অঙ্কের নিয়ম অনুযায়ী কারেন্ট লাইবিলিটিস যতটা থাকবে এখন তোমাকে বিয়োগ করতে হবে কারেন্ট লাইবিলিটিস। তো যোগ করে এখানে বিয়োগ করবেন। তো বিয়োগ করলে উপরের টাকা থেকে বিয়োগ করলে ক্যাপিটাল এমপ্লয়েডটা তুমি এখানে পেয়ে যাচ্ছ, তাই না? তারপর নিশ্চয়ই দায় মালিকানা সত্ত্ব এদিকে থাকবে। তো একটাই আছে শুধুমাত্র কারেন্ট লাইবিলিটিস বলে 2 লক্ষ টাকা, আলাদা করে আর কোনো কিছু দেওয়া নেই। কারেন্ট লাইবিলিটিস 2 লক্ষ টাকা এখন বিয়োগ করতে হবে, বিয়োগ করলে ক্যাপিটাল এমপ্লয়েড হয়ে যাবে 3,50,000 টাকা। অতএব আমাদের এখানে ক্যাপিটাল এমপ্লয়েড কত টাকা? এই 5,50,000 থেকে 2 লক্ষ বিয়োগ করেছে, 5,50,000 থেকে 2 লক্ষ বিয়োগ করে এই জায়গায় হয়েছে 3,50,000 টাকা। আচ্ছা, 2 নম্বরে পরবর্তীটায় আসো।
2 নম্বর step, calculation of average capital employed. প্রথমেই বসাতে হবে ক্যাপিটাল এমপ্লয়েড। আচ্ছা, প্রথমেই ক্যাপিটাল এমপ্লয়েড বসাবো, তাহলে আমি বসিয়ে দিই। এই যে দেখো, এই জায়গায় ক্যাপিটাল এমপ্লয়েড এই জায়গায় 3,50,000 আগে আমি বসিয়ে দিলাম। পরের নিয়মটা কি? পরের নিয়মটা হলো যে এখানে half of current year profit বলে কারেন্ট ইয়ার প্রফিটটা আনতে হবে, নন ট্রেডিং ইনভেস্টমেন্টের ইন্টারেস্টটা বিয়োগ করতে হবে, ডিবেঞ্চারের ইন্টারেস্টটা যোগ করতে হবে, ইনকাম ট্যাক্স বিয়োগ করতে হবে। কিন্তু আমাদের অঙ্কের মধ্যে নন ট্রেডিং ইনভেস্টমেন্ট ডিবেঞ্চার একটাও নেই। তো নেই যেহেতু আমাদের কাজ করারও প্রয়োজন নেই, শুধুমাত্র কারেন্ট ইয়ার প্রফিট যেটা 2017 সালের 80,000 টাকা, এইটাকে আমরা দুই দ্বারা ভাগ করে নিয়ে নিব, হাফ করে নিব। কারণ এখানে শেষে আবার ইনকাম ট্যাক্সও বাদ দেওয়ার প্রয়োজন নাই। কেন? কারণ অঙ্কটার মধ্যে বলেছে যে অবচয় এবং ট্যাক্স এই দুইটা টাকা বাদ দিয়ে কিন্তু আয়গুলা পাওয়া হয়েছে, তাহলে আর ট্যাক্সও বাদ দেওয়ার তো প্রয়োজন পড়তেছে না এই কারণে। ঠিক আছে, আমরা ধীরে ধীরে কঠিন অঙ্কের মধ্যে যাব। তো এই যে দেখো, half of current year profit 80,000কে দুই দ্বারা ভাগ 40,000 টাকা, 3,50,000 থেকে 40,000 বিয়োগ করলে এভারেজ ক্যাপিটাল এমপ্লয়েড 3,10,000 টাকা। Step number 3, calculation of annual average trading profit. আরেকটা কথা, পরবর্তী একটা নিয়ম এখানে ছিল 3 নম্বর step, calculation of average maintainable profit. এটার আরেকটা নাম হচ্ছে এভারেজ অ্যানুয়াল ট্রেডিং প্রফিট। তো এভারেজ প্রফিট, যাবতীয় প্রফিটগুলো এখানে যোগ করা হবে, নাম্বার অফ ইয়ার দ্বারা ভাগ করা হবে। আবার এই জায়গায় আরেকটা দেখো, এই জায়গায় কিন্তু ইন্টারেস্ট, ইনভেস্টমেন্টের interest, debenture, depreciation, bad ডেপ্ট কিছুই নাই। তাহলে আর কি এখানে কিছু করতে হবে না, শুধু উপরের কাজটা করো। তোমার প্রশ্নের মধ্যে 60,000, 70,000, 80,000 তিনটা বছরের আয় এখানে আছে। দেখো, calculation of annual average trading profit, এটার নাম দিতে পারো বা এভারেজ মেনটেনেবল প্রফিটও দিতে পারো, AITP। 60,000, 70,000, 80,000 যোগ করে 3 দ্বারা ভাগ করো, 70,000 টাকা উত্তর। আর এখানে তো 80,000কে শুধু 2 দ্বারা ভাগ করে হাফ করে আমরা এখানে নিয়ে আসি, আর তো কোনো কিছুর দরকার নেই। আচ্ছা, পরবর্তী যে নিয়মটা, পরবর্তী নিয়ম হলো নর্মাল প্রফিট বাইর করবো এভারেজ ক্যাপিটাল এমপ্লয়েডকে নর্মাল রেট অফ রিটার্ন দ্বারা গুণ করে, সুপার প্রফিট বাইর করবো এভারেজ মেনটেনেবল প্রফিটকে প্রফিট থেকে এই যে 4 নম্বর স্টেপে নর্মাল প্রফিট বিয়োগ করে, গুডউইল বাইর করবো এই সুপার প্রফিটকে নাম্বার অফ ইয়ার পারচেজ দ্বারা গুণ করে। তো এই যে দেখো, আমাদের এখানে নর্মাল রেট অফ রিটার্ন 10% আছে, ঠিক আছে, পারচেজ ইয়ার আছে এই 2 ইয়ার পারচেজ, তারপর এটা এখানে বুঝো এভারেজ ট্রেডিং প্রফিট যেটা, এটার আরেকটা নাম এভারেজ মেনটেনেবল প্রফিট, যে কোনোটা লেখা যায়। আয় সমূহ তিনটা যোগ করে 3 দ্বারা ভাগ করে, তো এখানে 70,000 হলো। নর্মাল প্রফিট হচ্ছে সূত্র average capital employed. Average capital employed আমরা এই যে এখানে পেয়েছি 3,10,000, 3,10,000 normal rate of return 10%, 3,10,000-এর 10% 31,000। তারপর সুপার প্রফিট, সুপার প্রফিট হচ্ছে এএটিপি, এএটিপি মানে এই যে এএটিপি যেটা 70,000 না, 70,000 থেকে নর্মাল প্রফিট, এনপি দ্বারা নর্মাল প্রফিট বোঝায়। তো এই যে দেখো নর্মাল প্রফিট এখানে পেয়েছি 31,000, তো 31,000 বিয়োগ করলে 39,000 হয়ে যাচ্ছে। মানগুলো কীভাবে আসছে এটা তো ক্লিয়ার। তারপর এই 39,000 যেটা, এটা হচ্ছে সুপার প্রফিট। এখন গুডউইল হবে সুপার প্রফিটকে পারচেজ ইয়ার বছর সংখ্যা দ্বারা গুণ করে এই যে 39,000 2 বছরের জন্য ক্রয় না পারচেজ ইয়ার হয়ে যাবে 78,000 টাকা। আর 10% নর্মাল রেট অফ রিটার্ন, এটা তো অঙ্কের মধ্যে দেওয়াই আছে। তো দেখো তো অঙ্কটা তোমাদের কাছে সহজ মনে হয়েছে কিনা। আমরা কিন্তু এই যাবতীয় 6টা স্টেপের মাধ্যমে কিন্তু উত্তর পর্যন্ত চলে আসছে। আমরা ধীরে ধীরে কঠিন অঙ্কগুলো আরও সমাধান করব, একেবারে সহজ হয়ে যাবে। আপাতত এই ক্লাসটা আবার মনোযোগ দিয়ে দেখে নাও।